অনিতা,
সবাই কি সুন্দর দিঘা যায় ঘুরতে, তুমি কি আমার কোন সময় কইছো চলো ঘুরতে যাইবা? তুমি এই জন্য 90,000 টাকা পাই। কি ব্যাপার, আমার বাবু সোনা আজকে দেরি হলো কেন?
পারিনি
তুমি জানো না তুমি দেরি করে আসলে আমার কত চিন্তা হয়? হ্যাঁ তাই নাকি?
তাই নাকি? হ্যাঁ, কি ব্যাপার হঠাৎ এত আদা যত্ন, ডাল মে কুছ কালা হ্যায়
এর জন্য স্বামী করে বেশি ভালোবাসতে নাই, একটু প্রশ্রয় দিলেই মাথা চলে বসে।
তাই?
একটু ভালোবাসতে বলে কি স্বার্থ আছে না?
যত্ন করে কথাটা বললে, কখনো তো বলোনি এইভাবে, ঠিক আছে?
স্বার্থ ধরে আছে না। সাইকেল রাখো এবার চলো ঘরে আসো।
কে এসেছিল চেয়ারটা বাইরে? হ্যাঁ, কে এসেছিল?
না না কেউই আসেনি, আমি বসছিলাম, বুঝলা?
উফ কি গরম।
হ্যাঁ আমি তো জানি তোমার গরম লাগবে, কারণ কতটা পথ তুমি এসছো।
আর সাইকেলে হাওয়া ছিল না বললা।
তাহলে তোমার কথা সাইকেল হাওয়া ছিল না, না একটু হাওয়া করি। হ্যাঁ
আরে কি ব্যাপার হাওয়া করছো, গায়ে ঘাম শুকিয়ে যাবে তো। আবার এমনি ঠান্ডা গরমের দিন, ঠিক আছে?
ঘাম শুকিয়ে যাবে, তাহলে রেখে দিলাম, তাহলে রেখে দিলাম।
আরে দাও দাও দাও, ঠান্ডা গরমের দিন তোমার ঘাম শুকালে আবার তোমার বলতে কি হবে, ঠান্ডা গরম লেগে যাবে, ঠিক আছে?
দাও বাকি। আচ্ছা শোনো, একটু যদি ভালোবাসি বেশি করে তাহলে তুমি বলো যে স্বার্থ জড়িয়ে আছে। আচ্ছা আমার কি ইচ্ছা করে না একটু দুটো মিষ্টি মিষ্টি কথা বলি?
কেসটা কি তোমার, ঘটনাটা কি? তুমি গামছা দিয়ে গা মুছে দিচ্ছ, আবার গামছা এখানে দিলে, ব্যাপারটা তো বুঝতে পারছি না, ঠিক আছে?
ব্যাপারটা তুমি বুঝতে পারছো না তো? নাও তুমি যাও চান করে এসো, যাও ওঠো, আমার খিদা পাইছে, খাবো আমি, যাও যাও চান করো যাও, তারপর ব্যাপারটা তুমি বুঝতে পারবো, যাও যাও।
ঠিক আছে।
কি গো তোমার হইলো?
আরে হয়েছে হয়েছে, হ্যাঁ খাবো চলো।
কখন থেকে কইছো আমার খিদা পাইছে, তাড়াতাড়ি করো তুমি। ওই দেখো চান করে মাথাটা ভালো করে মুছতে হয়, সেই মাথাটা মোছে নাই।
কি? হ্যাঁ
হ্যাঁ এই বসো তুমি, বসো বসো।
মাথা মুছি নাই?
মাথা যে ভালো করে মুছতে হয় চান করার পরে সেটাও ভুললা গেছে।
আরে ছাড়ো তো ছাড়ো, এত আদর যত্ন কেন করছো তুমি? ব্যাপারটা কি তোমার?
ওই যে একটু ভালোবাসলে একটু বলে কি বেশি ভালোবাসা লাইছি।
অভাবের সংসার, এত আবদার কিসের?
হ্যাঁ দেখো আমার সংসারের মধ্যেই আনন্দ করতে হয়, আবার খারাপ সময় ডাল ভাত নুন ভাতও খাইতে হয়, বুঝলা তো?
হ্যাঁ
দুটোকে মিলাই মিলাই করতে লাগে।
আচ্ছা ঠিক আছে চলো, এখন ভাত খাবো চলো, ঠিক আছে?
তোমার ভাত খাবো, চলো চলো ভাত খাবা, তাড়াতাড়ি আসো, আমার খিদা পাইছে।
হয় নাকি?
ভাত খাও, অনেক খাটাখাটি করে আইসো না, অনেকদিন পর ইলিশ মাছ আনলা। তুমি আর তোমার ছেলে মেয়ে খাও, তুমি আর তোমার ছেলে মেয়ে খাইলে আমি সন্তুষ্ট হবো।
তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তুমি খাবো না কেন? কি হয়েছে তোমার?
বুঝতে পারো নাই?
হ্যাঁ
মায়ের পেটে করে তো আর হসপিটালে যেতে হয় না, জন্ম হয়েছিল বাড়িতে। যদি মায়ের পেটে করে ঘুরতে পারতাম তাহলে তো ওই কপালে ঘোড়া থাকতো না। তুমি যে 90,000 টাকা পাইলা, লোকে পাইলো, শোনো লোকে পাইলো তোমার টিকিট 90,000 টাকা, তুমি নিশ্চয়ই ভাউচার পেয়েছো।
আমি টাকা পেয়েছি, হ্যাঁ তাই বলো, হ্যাঁ পেয়েছি।
তুমি কি আমাদের 10টা মিষ্টি এনেছো না কোনো সময় জানতে চেয়েছো যে তুমি কি চাও, তোমার জন্য কি আনবো আমি? তুমি তো আমার কথা কখনো জানতেই চাও না, বুঝলো তো?
দেখো যা করি সংসারের জন্য, সংসারের জন্যই করি, ঠিক আছে?
সংসারের জন্য করো তো।
তাই কি?
এই নাও তুমি খাও ভাত, তুমি সংসার আর ওই তোমার টিকিট নিয়ে থাকো, আর খাওয়া দাওয়া না থাকো, আমি চললাম, বুঝলা তো?
এ শোনো শোনো, এ শোনো শোনো শোনো, এদিকে শোনো, এদিকে আসো।
আমার সব ভালো লাগে না, আমার কপালে নাই ঘোড়া।
আরে কি আশ্চর্য মহিলা, কি হলো? সত্যি মহিলা কথা বলে শোনে না, ঠিক আছে? কি হয়েছে? এই কি ব্যাপার তোমার? আরে কি হলো, তুমি কান্না করছো কেন? আরে কান্না করলে কি করে বুঝবো তোমার তুমি কি চাইছো, ঠিক আছে? তুমি কান্নাকাটি করলে আমার ভালো লাগে নাকি? তাই তোমাকে নিয়ে তো সংসার, তুমি বলো তোমার কি, তোমার দরকার কি বলো। আরে তোমার চেষ্টা করবো, ঠিক আছে, দেখি চেষ্টা করে পারি কিনা তোমার সমস্যা মেটাতে। হ্যাঁ, আরে কথা না বলে কি করে বুঝবো তোমার, তুমি কি চাইছো? আরে তুমি আমার সুখ দুঃখের সাথী, ঠিক আছে? তুমি কান্নাকাটি করলে ভালো লাগে বলো? হ্যাঁ, সমস্যাটা কোথায় বলতে হবে তো। আনিতা,
সবাই কি সুন্দর দিঘা যায় ঘুরতে, তুমি কি আমার কোনো সময় কইছো চলো ঘুরতে যাইবা? তুমি এই জন্য 90,000 টাকা পাইলো লোকে, তুমি বাজার পাইছো, তোমার কাছে টাকা আছে, তুমি তো কইতে পারো চলো ঘুরতে যাবো একটু।
এই ব্যাপার, এই ছেলে মেয়ে নিয়ে জানো কত টাকা খরচা দীঘা যাওয়ার জন্য?
তাহলে কত তো হবে, এখন তো তোমার কাছে টাকা আছে, তুমি বাজার পাইছো, আমার প্রতি শখ করে না?
আচ্ছা ঠিক আছে, কষ্ট হোক দুঃখ হোক যাই হোক হবে, ঠিক আছে?
শখ হয় না?
টাকা যাই আছে না আছে জানি না কত কি আছে সে বলতে পারছি না, আমি দেখতে হবে কত আছে, দেশে দেখছি। তুমি কেঁদো না, চলো তোমাকে দীঘা নিয়ে যাবো। কষ্ট দুঃখ যা হোক হবে, ঠিক আছে? ছেলে মেয়ে নিয়ে গেছে, খরচা যা হয় হবে, কষ্ট হলে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? চলো।
সত্যি তুমি চাইবা দিঘা আমার নিয়ে?
হ্যাঁ যাবো তো। হ্যাঁ তুই লাভ দিয়ে বলে এখানে এসে কি ব্যাপার? হ্যাঁ নেবো তো।
সত্যি দিঘা নিয়ে আমার তো সবাই তো কত সুন্দর যায়, আমার তো শখ করে।
তাহলে তুমি আর কান্না করোনি, এত অভিনয় করছিলে, কান্না করোনি?
কিসের হবে না, আমার ঘর জল হয়, চোখের জল পড়লে শুধু কান্না করা হয়, আর চোখের জল না পড়লে কান্না করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার চোখের জল পড়লে কিছু কান্না বসে বসে কইতেছে।
আরে তুমি বসো বসো বসো, ঠিক আছে, বসো বসো। চলো দীঘা চলো, নিয়ে যাবো।
যাইবা তো সত্যি?
হ্যাঁ নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো, চলো নিয়ে যাবো, নিয়ে যাবো, চলো চলো ভাত খাবো, চলো ভাত খাবো, চলো ভাতটা খেয়ে নিই, ঠিক আছে?
দেখো কিন্তু কথা দিলা তুমি নিয়ে যাইবা।
আরে চলো ভাতটা খাই, ঠিক আছে? নিয়ে যাবো তো, এখন তো যাচ্ছি না, এখন খাওয়া দাওয়া করি আগে, ঠিক আছে? যখন যাবো তখন ঠিক নিয়ে যাবো, ঠিক আছে? চলো আর কেঁদো না, ঠিক আছে? মুখে বললেই তো হতো যে আমি দীঘা যাবো, এরকম অভিনয় করা কি দরকার ছিল, ঠিক আছে? দুঃখ কষ্ট যা হয় হতো।
হ্যাঁ, চোখে আমার জল না দিকে আমি দুঃখ কাঁদি নাই।
আরে জীবনের মধ্যে অনেক কিছু আসে, সুখ দুঃখ, সুখ দুঃখ, আরে সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, ঠিক আছে?
আমার তো কষ্ট হয় না, সারাদিনে অভাবের সংসার খালি অভাব আর অভাব। হ্যাঁ, খালি অভাব থাকে।
এর মধ্যে যেতে হবে।
আমার তো মনে হয় যে একটু বাড়ি যাই ঘুরে আসি।
কিন্তু জানো না যে কত খরচা যাবে দীঘায়, তবুও তোমার নিয়ে যাবো, চলো।
খরচা এখন তো তুমি ভাউচার পাইছো, ওখানে টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো, বলো তো, তোমাদের বললাম তো নিয়ে যাবো, ঠিক আছে? চলো দাও, খাওয়া দাওয়া করে নি।